আরে নামাজের টাইম দিয়ে যায়, যাইতে হবে নামাজে।
আমার সামনে দিয়ে নামাজ পড়তে যাইবে, এত সাহস কার? হয়তো আটকাইতে হইবে, ওই নামাজ পড়তে যাইতে দেওয়া যাবে না।
সারা বছর পড়ি না নামাজ, আজ যদি তুই নামাজ না পারি, রমজান মাস শুরু হয়ে গেছে, এখন হইতে নামাজ শুরু হয়ে গেছে। এবার তুই এখন খারাই রুস কায়?
কইতে পারি না ভাই, মোরে একটু কি তুমি টান দে ভাই।
টানতেছে? এ তুই মোরে থাবর দিলি কে?
এ মে আমের কোন থাপড় সামনে দিয়ে ওকলে মই দিয়ে খুলে।
এবার থাবর তুই দে না, তারপরে দিলে কে ডায়? অকি? অটো নাকি? থাবরটা আমার দিলে কে এখানে আবার শয়তান ময়তান আছে না? আইছে তো।
মোরে একটা থাবর দিতে গেল।
হ্যাঁ? অকো কি? নামাজ পড়তে লাগছে ছোট ভাই, ল। নামাজ পড়তে ল। ঘটনা কি টাইনে দেওয়ার লাগে এটা রমজান মাসে তো শয়তান থাকে না, এটা আবার কোন শয়তান আয়? এ শয়তান তো মোরা বাপ দাদার নামেও শুনি নেই।
ভাই, মোকে মনে হয় শয়তান মনে হয় দাগা দিতে আছে ভাই।
সারা শয়তান একটা ব্যবস্থা করতে আছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এখন আর ডর নাই, এখন ল মোরা। ওস্তাদ, খাড়ান, মোরে থুইয়ে যান কই আপনি?
কে, তুই পিছন দিয়ে ডাকো কেন আমাকে?
মোরে থুইয়ে যান কে আপনি?
তা তোমার থেকে এখন যাবো না, আমি কি করবো? এতদিন তুমি প্রথম রমজানে খেজুরের চাহিদা ভালো থাকে, এখন তোমার চাহিদা নাই, চাহিদা কমে আইছে। এখন বর্তমানে গরম পড়তে আছে, তরমুজের খুব চাহিদা, যাইতে হয় তরমুজের বাগানে। তারপরে তোমার কাপড় চোপড় কেনাকাটা মার্কেটগুলোতে মানে জমজমাট হয়ে যাইতে হবে ওই জায়গায়। তার 25-26 রোজা আসলে দেখা যাবে লঞ্চ টার্মিনালে, বাস টার্মিনালে, ট্রেন টার্মিনালে, ওইসব জায়গায় শয়তানি করে লাভ আছে। তোমার খাওয়ান শেষ, তোমার মধ্যে আমি আর নাই। আবার যখন সময় আসবে আমি তোমার কাছে চলে আসবো না। তুমি সরো আমার মধ্যে, দাঁড়াও, সরো, যাও।